তবে আর্য সমাজ সম্পর্কে আমি খুব ভালো কিছু জানি না, বেদ সম্পর্কে আমি খুব ভালো কিছু জানি না। তবে শাস্ত্রে বলছে, মরম না জানে ধর্ম বাখানে এমনও আছে যারা, কাছ নাহি সখী তাদের কথায় বাইরে রহুল তারা। আমার বাহিরে দুয়ারে কপাট লেগেছে, ভিতর দুয়ার খোলা, তোরা নিশারা হইয়া আইল সজনী আধার পেরিয়ে আলা। আলার ভিতর কালাটি রয়েছে, চৌকি রয়েছে সেথা, এদেশের কথা এদেশে কহিলে মরমে লাগিবে ব্যথা। কথাটি কেন বললাম না, মর্ম না জেনে যদি আমরা ধর্ম করি তাহলে সে ধর্ম কিন্তু ধর্ম হবে না। আর সেই কারণে কবি একটা কথা বলে গেছেন, অশোক যাহার কীর্তি চাইল গান্ধার হতে জলদিশেষ, সেই তুমি মামদের জননী, সেই তো তোমারই ছিন্ন বেশ। একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়, একদা যাহার অর্ণবপোত ভ্রমিল ভারত সাগরময়। সন্তান যাহার তিব্বত চীন জাপানেও স্থাপিল উপনিবেশ, সেই তুমি মোদের জননী, সেই তো তোমারই ছিন্ন বেশ। কথাটা কেন বললাম না, ভারতবর্ষের পাঁচশো একষট্টিটা রাজ্য, যার জনসংখ্যা পৃথিবীতে এক নম্বরে থাকার কথা, যার বিশাল এলাকা, সেই এলাকা আজকের ছোট হতে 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 যে জায়গায় এসেছি, আমার চেয়ে আমার সামনে যারা বসে আছেন বিজ্ঞ ব্যক্তি, তারা আপনারা ভালো করে জানেন। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন এই যে ধর্ম সংরক্ষণ এবং ধর্ম সংগ্রহ, এই দুটো জিনিস আমাদের কাছে বিশেষ বিশেষ প্রয়োজন। সংরক্ষণ কেন না, আমরা ধর্ম সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু ধর্মকে আমরা সংরক্ষণ করতে পারিনি। ধর্মকে সংরক্ষণ করতে যদি না পারি, তাহলে ভারতবর্ষের এই যে পাঁচশো একষট্টিটা রাজ্য কমতে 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 যে জায়গায় আমরা এসছি, জনসংখ্যাতে আমরা তৃতীয় স্থানে এসছি, তাহলে আমরা এই ধর্মটাকে আমরা সংরক্ষণ করতে পারিনি। এমতো অবস্থায় এই রকম জায়গায় দাঁড়িয়ে আর্য সমাজের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি আপনাদের সামনে কিছু কথা কিছু বলার চেষ্টা করব। আমি দয়ানন্দ সরস্বতীজির সত্যার্থ প্রকাশ আমি পড়েছি। আমি আপনাদের কাছে বিনীতভাবে নিবেদন করব, যেমন আমরা খেলতে গেলে অপোনেন্ট টিমের কি অবস্থা আছে, আমার টিম কিভাবে সাজাবো, এটাও যেন জানার প্রয়োজন আছে। আর সেই জানার প্রয়োজনে সত্যার্থ প্রকাশে বিভিন্নভাবে বিভিন্ন ধর্মগ্রন্থ বিভিন্নভাবে কিভাবে আমাদের সনাতন ধর্মটাকে শেষ করার চিন্তাভাবনা করেছে, সেই বিষয় সম্পর্কে আমাদের বিশেষ বিশেষভাবে অবগত হওয়া প্রয়োজন আছে। সেই কারণে এই কথাগুলো বলা। আজকের আলোচ্য বিষয় বেদ, বেদ মানে কি না, বেদ হচ্ছে বিদ শব্দ থেকে উৎপত্তি বেদ। বিদ শব্দের অর্থ বিজ্ঞ, অর্থাৎ বেদ শব্দের অর্থ জ্ঞান। তাই শাস্ত্র বলছেন অখিল কর্মাণাং জ্ঞানেন পরিসমাপ্যতে, অর্থাৎ সকল কর্ম জ্ঞানের দ্বারাই পরিসমাপ্তি হয়। তাহলে সকল কর্ম যদি জ্ঞানের দ্বারাই পরিসমাপ্তি হয়, তাহলে এই জ্ঞান কিভাবে উৎপাদন হবে সেটা তো আমাদের বিশেষভাবে জানার প্রয়োজন। আমরা যে একটু আগে ঈশ্বর বলছিলেন, মহারাজজি বলছিলেন, পণ্ডিতজি বলছিলেন যে কৃষ্ণ কৃষ্ণ, আমরা বিষয়টা কি ভাবছি? আমরা বিষয় ঠিক ভাবিনি। আমি একটুখানি ভেঙে দিলে আপনারা হয়তো পরিষ্কার হয়ে যাবে, বা আপনারা যা বিজ্ঞ আছেন বিষয়বস্তু সম্পর্কে আপনারা সমালোচনা পর্যালোচনা মানে জ্ঞান চারভাবে হয়। এক, পড়াশুনোতে জ্ঞান হয়, ভ্রমণে জ্ঞান হয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জ্ঞান হয়, আলোচনা সমালোচনা পর্যালোচনায় জ্ঞান হয়। তাহলে আজকের যারা বিভিন্ন বক্তা বিভিন্ন যে বক্তব্য রাখবেন, সেখান থেকে যদি আপনারা তার কিছু নির্যাস নিতে পারেন, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে বিষয়বস্তু কি। কারণ ঋগ্বেদে লেখা আছে আম সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবমনাংসি জনতম। তাহলে এই যে একটু প্রথমে আমি যে অম করেছি ওখানে এই বিষয়টি কেন বিষয়টি বলছি, উনি বলেছেন যে কৃষ্ণ ভগবান কৃষির ভূবাচক শব্দরশ্চ বৃদ্ধিবাচক তয়ারৈক পরম ব্রহ্ম কৃষ্ণ ইত্যাদি ভীয়তে। শব্দটার মানে কি? কৃষির ভূবাচক, কৃষি মানে চাষ করা। গীতার আঠেরো অধ্যায়ের একষট্টি নম্বর শ্লোকে লেখা আছে ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রামায়াম সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া। শব্দটা ভেঙে দিচ্ছি, ঈশ্বর সর্বভূতানাং, ঈশ্বরটা কি না দীর্ঘই তালব শয়বয়রা ঈশ্বর, তাই তো? এই শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় ঈশ যুক্ত অর। সন্ধি বিচ্ছেদ করলে ঈশ শব্দের অর্থ শ্রেষ্ঠ। ঋগ্বেদে লেখা আছে অম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণ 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 মদচ্যতে পূর্ণস্য পূর্ণ মাদায় পূর্ণ মেব অবশিষ্টতে।
পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
অর্থাৎ তার মানে কি, যখন জ্ঞানের পূর্ণ পরিপূর্ণ তার থেকে পূর্ণ যখন হয় তখন তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেন। তাহলে যদি সেই শ্রেষ্ঠত্ব লাভ করেন, তাহলে ঈশ্বর শব্দের অর্থ যদি শ্রেষ্ঠ হয়, তাহলে অর মানে দ্রুত। তাহলে দ্রুত শ্রেষ্ঠত্বের পথ অবলম্বন করাকে যদি ঈশ্বর হয়, তাহলে ঈশ্বরের অবস্থান কোথায়? ঈশ্বর সর্বভূতানাং, অর্থাৎ সমস্ত ভূতের মধ্যে আছেন। কোথায় আছেন? সর্বভূতানাং হৃদদেশ, হৃদদেশ মানে হচ্ছে যে হৃদয়ে তিষ্ঠতি মানে অবস্থান করছেন। তাহলে আমরা যে কৃষ্ণ যে ছবিটা দেখছি ওটা কি? সাধনাং হিতার্থায় ব্রহ্মণ রূপকল্পনা। সাধক তার হিতের জন্য যে ব্রহ্মার রূপ কল্পনা করেছে, এটা আলোচনা করতে গেলে অনেক বড় ব্যাপার, কারণ আমার হাতে সময় দিয়েছেন মাত্র দশ মিনিট, তাহলে দশ মিনিটের মধ্যে এটা বোঝানো সম্ভব নয়। তাহলে যদি কৃষ্ণ যদি হচ্ছে ব্রহ্ম হয়, তাহলে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর এরা কারা? না ব্রহ্মা সৃষ্টিকর্তা, একটু আগে আপনারা শুনেছেন, আমি আলোচনায় যাচ্ছি না। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরটা কি? না, গীতাতে লেখা আছে ত্রৈগুণ্য বিষয় বেদা নিস্ত্রৈগুণ্য ভব অর্জুন। অর্থাৎ আমি পরের লাইনটা বলছি না। তিনটে গুণ, তমগুণ, রজগুণ আর সত্যগুণ, তিনটে গুণ। তাহলে তমগুণের দেবতা কে? তমগুণের দেবতা শিব, যাকে মহেশ্বর বলা হয়। শিব মানে কি? আমরা তো বলছি শিব, শিব একটা দেবতা। দেখুন, আমরা বাংলা ভাষাটাকে আরেকটু যদি ভেবে বলি, শিব শব্দ বানান, শিব বানান হচ্ছে তালবসই ব শিব। আপনাদের বাড়িতে অভিধান খুলে দেখে নেবেন, ভুল বলছি কিনা। আমিও ভুল বলতে পারি, আমি খুব ভালো জানি না। শিব।